ঠিক কখন থেকে কালো জাদুবিদ্যা চর্চা শুরু হয় তার সঠিক কোনো বর্ণনা নেই। পবিত্র আল কোরআনে সূরা বাকারার 102 নম্বর আয়াতে এই কালো জাদুবিদ্যা সম্পর্কে বর্ণনা করেছেন মহান আল্লাহ তাআলা। সুলাইমান আলাইহিস সালামের আমলে এই কালো জাদুবিদ্যার ব্যাপক চর্চা হতো। এই সময় বিভিন্ন তান্ত্রিকরা বিভিন্ন বই থেকে এই কালো জাদুর বিদ্যা আয়ত্ত করা শুরু করে। সুলাইমান আলাইহিস সালাম এই বইগুলো সব সংরক্ষণ করা শুরু করে এবং এই বইগুলো যেন আর কেউ না ব্যবহার করতে পারে তার জন্যে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের নিচে রেখে দেওয়া হয়। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালামকে জিন, বাতাস ও পশু পাখির উপর রাজত্ব করার ক্ষমতা দিয়েছিলেন। তিনি চাইলে জিন দ্বারা অনেক কঠিন কঠিন কাজ করাতে পারতেন, যার উদাহরণ আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বর্ণনা করেছেন। সুলাইমান আলাইহিস সালাম ইফরিত জিনকে দিয়ে শিবার রানীর সিংহাসন চোখের পলকে নিয়ে আসেন। এছাড়াও তিনি বাতাসকে নিয়ন্ত্রণ করতে পারেন। এইসব মোজেজা দেখে কিছু লোক বলতো সুলাইমান আলাইহিস সালাম কালো জাদুর বিদ্যা চর্চা শুরু করেছে। এসব ঘটনা দেখে মহান আল্লাহ তাআলা সূরা বাকারার 102 নম্বর আয়াতে সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেনি, বরং শয়তানেরাই কুফরি করেছে। এখানে আল্লাহ তাআলা কুফরিকে কালো জাদু বুঝাইছেন, অর্থাৎ যারা কালো জাদু বা কুফরি করবে তারা কাফের। সূরা বাকারার 102 নম্বর আয়াতে এটাই বোঝানো হয়েছে এবং আল্লাহ তাআলা তার নবীর সম্মানও বাঁচিয়েছেন। বর্তমানে ইরাকে অবস্থিত ব্যাবিলন শহরে হারুত ও মারুত নামে দুইটি ফেরেশতা জাদু শিক্ষা দিয়েছিলেন এবং তারা জাদু শিক্ষা দেওয়ার সময় বলেছিলেন যে এটি মাত্র আল্লাহর পরীক্ষা এবং বলেছিলেন তোমরা এই জাদু শিক্ষা কেউ গ্রহণ করো না বা এর কাছে এসো না, যদি আসো তাহলে আখিরাতে তোমাদের জন্য কিছুই থাকবে না।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে কালো জাদুর মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন নষ্ট করা হয়। এটাই হচ্ছে সবচাইতে কালো জাদুর ভয়াবহতা। এছাড়াও কালো জাদুর মাধ্যমে আরও অনেক কাজ করা যায়, যেমন মানুষকে বাধ্য করা, মানুষকে আয়ত্ত করা, মানুষের মধ্যে গণ্ডগোল সৃষ্টি করা, অনেক রকমের কাজ করা যায়। তাই আমরা কালো জাদু হতে সাবধান থাকব।